আসসালামু আলাইকুম। একজন যুবতী বলেন, তিনি প্রায় এক বছর ধরে দ্বীন ইসলাম সঠিকভাবে পালন করে আসার চেষ্টা করছেন এবং এর জন্য তিনি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। কিন্তু তিনি বলেন, হৃদয়ের পরিস্থিতি যেন প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে। তিনি বলেন, আমি কখনো অন্তরে ঈমান অনুভব করি, আন্তরিকতার সাথে নামাজ আদায়ের ব্যাপারে হুঁশিয়ার থাকি এবং ভালো কাজ করতে আনন্দ বোধ করি। আবার কখনো কখনো অনুভব করি যে ঈমানের এই দৃঢ়তা হ্রাস পেয়েছে এবং আমার অন্তরে কঠিন হয়ে পড়েছে। আমি যেন কখনো একই পরিস্থিতিতে থাকতে পারছি না। আমার নিজের দিন পালন নিয়ে আমার ভয় লাগছে এবং মনে হচ্ছে আমি যদি আবার আগের মতো জীবনযাপন করা আরম্ভ করে দেই। আমার ঈমান আগের চেয়ে দুর্বল হয়ে পড়েছে। আমাকে এমন কোনো উপায় বলেন যার মাধ্যমে আমি আমার ঈমানকে আরো মজবুত করতে পারি এবং আমার হেদায়েতের জন্য দোয়া করুন যেন আমি সত্যের ওপর অনড় থাকতে পারি। আল্লাহ যেন আমাকে উত্তম পুরস্কার দান করেন। শেখ শাইখের উত্তরে আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই আমাদের জন্য এবং আমাদের বোনের জন্য সত্যের উপর অটল থাকার জন্য। মানুষ হলো তার অন্তর যা কিছু সংস্পর্শে আছে, যা চোখে দেখে, যা কানে শুনে এবং সবকিছুর উপর নির্ভর করে আত্মিক পরিস্থিতির পরিবর্তন হয়। কিন্তু একজন বিশ্বাসী ব্যক্তির কর্তব্য সর্বদা আল্লাহর কাছে হেদায়েত কামনা করা এবং সেই সমস্ত কাজ পাওয়া যায় যা ঈমানকে দৃঢ় করে। যেমন সবসময় খেয়াল রাখা যে আমরা আল্লাহ আপনাকে সারাক্ষণ দেখতে পারেন, আল্লাহকে সবসময় স্মরণ করা আর অন্তর দিয়ে জিহ্বা দিয়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, যার অর্থ গভীরভাবে চিন্তা করার মাধ্যমে কোরআন তেলাওয়াত অন্তরকে নরম করে এবং ঈমান বৃদ্ধি করে। এছাড়া ভালো মানুষদের সাথে সম্পর্ক রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ যারা সকল মানুষ যখন তারা দুর্বল হয়ে পড়বে তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সবচাইতে আল্লাহর কাছে ঈমান রাখার জন্য দোয়া করা এবং দোয়া করে বলা, ইয়া মুকাল্লিবাল সাব্বিত কালবি আলা দীনিক, অর্থ হে আল্লাহ, অন্তরসমূহের এবং পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের ওপর সুদৃঢ় করে দাও। এবং অন্যান্য দোয়া করা, কিন্তু এর মাধ্যমে আপনি ভালো ফলাফল পাবেন। এছাড়া আল্লাহর রহমতের ওপর আশা হারানো যাবে না। অতীতে কিভাবে আশাহত হয়েছেন এইসব নিয়ে পড়ে না থেকে ভবিষ্যতে কিভাবে আল্লাহর অনুগত হবেন, তাকে মেনে চলবেন, তার আনুগত্যের মাধ্যমে তা নিয়ে বেশি বেশি চিন্তা ভাবনা করবেন। আসসালামু আলাইকুম।